আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি the ভিউজে। আপনাদের সাথে আছি আমি সাদিয়া মুগ্ধ। আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার মহাপরিচালক ফরাসি টেলিভিশন চ্যানেল এলসিআই এর সাথে এক সাক্ষাৎকারে বলেছেন যে তিনি এটা নিশ্চিত হতে পারছেন না যে ইরান পারমাণবিক বোমা তৈরি করেছে। তাসনিম নিউজ এজেন্সির বরাত দিয়ে পার্স টুডে জানিয়েছে, আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার মহাপরিচালক রাফায়েল গ্রোসি ফরাসি টেলিভিশন চ্যানেল এলসিআই এর সাথে সাক্ষাৎকারে ইরান পারমাণবিক বোমা তৈরি করার পর্যায়ে পৌঁছে গেছে কিনা সে সম্পর্কে টিভি উপস্থাপকের স্পষ্ট প্রশ্নের উত্তর দিতে বেশ কয়েকবার বিব্রতকর পরিস্থিতির সম্মুখীন হয় এবং তিনি আরও প্রতিবেদনের ব্যাপারে উত্থাপিত প্রশ্নের উত্তর এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন। ইরান পারমাণবিক বোমা তৈরি করেছে কিনা এই প্রশ্নের জবাবে গ্রোসি কোনো স্পষ্ট ব্যাখ্যা না দিয়ে বলেন, আমি এটা নিশ্চিত করে বলতে পারছি না যে ইরান পারমাণবিক বোমা তৈরি করেছে। টিভি উপস্থাপক বলেছেন, আমাদের শ্রোতারা বলছেন কেবল সন্দেহের বশবর্তী হয়ে ইরানে হামলা চালানো হয়েছে। এই প্রশ্নের জবাবে আইএইএ এর প্রধান রাফায়েল গ্রোসি ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে ইসরায়েল ও আমেরিকার অন্যায় আক্রমণ এবং জাতিসংঘ সনদ বিরোধী তাদের এই পদক্ষেপের পক্ষে যুক্তি তুলে ধরতে গিয়ে দাবি করেছেন, পারমাণবিক কর্মসূচি নিয়ে একটি বিষয় রয়েছে যার অর্থ আপনি সেই পর্যায়ে পৌঁছাননি, তবে আপনার কাছে সমস্ত সুযোগ সুবিধা এবং প্রযুক্তি রয়েছে। যদি সময় আসে, অর্থাৎ যদি আপনি চান, আপনি তা বানাতে পারেন। আপনি কি একমত যে ইসরায়েলিরা কেবল সন্দেহের বশে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে বোমা হামলার সিদ্ধান্ত নিয়েছে? সাংবাদিকের এই প্রশ্নের উত্তরে আইএইএ এর প্রধান ইসরায়েল হামলার নিন্দা না করে বলেন, আমি বিষয়টিকে এভাবে দেখছি না এবং যুক্তির বিষয়টি বুঝতে পারছি, কিন্তু ইসরায়েলি হামলার ব্যাখ্যার সাথে আমি একমত কিনা যদি জানতে চান তাহলে বলবো যে আমি একজন কূটনৈতিক এবং আমাদের কূটনীতির ভাষা রয়েছে, আর অবশেষে যা ঘটার তাই ঘটেছে। আপনি বলতে চান যে আমরা আলোচনা চালিয়ে যেতে পারতাম, কিন্তু ইসরায়েল দ্রুত বোমা হামলার সিদ্ধান্ত নিয়েছে। সাংবাদিকের এমন প্রশ্নের উত্তরে গ্রোসি দাবি করেন, আমার মতে সংস্থার মহাপরিচালক হিসেবে আমি বলতে পারি না যে এই সমস্যার সামরিক সমাধান আছে। আমি এই হামলা সমালোচনা করার মতো অবস্থানে নেই। আমার অবস্থান হলো যে আমার কাছে থাকা শক্তিশালী যাচাইকরণ সরঞ্জামগুলো নিয়ে আমি গ্যারান্টি দিতে পারছি না যে তাদের কাছে পারমাণবিক অস্ত্র নেই, কিন্তু সামরিক হামলা শুরু হওয়ার আগের দিন পর্যন্ত ইরান প্রয়োজনীয় সহযোগিতা করেনি এবং আমি প্রকাশ্যে এটি বলেছি। আইএইএ এর মহাপরিচালকের এই বিবৃতি এবং অভিযোগগুলো এমন সময় এসেছে যখন তিনি আইনত এই সংস্থার সদস্য এবং এনপিটির সদস্যের বিরুদ্ধে সামরিক আগ্রাসন তদন্ত করতে বাধ্য, কিন্তু তা না করে তিনি কেবল ইরানের পারমাণবিক স্থাপনাগুলির বিরুদ্ধে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইসরায়েলের আগ্রাসনের প্রকাশ্যে এবং আনুষ্ঠানিকভাবে নিন্দা তো করেননি, বরং তিনি ইরানের বিরুদ্ধে হামলার একজন সহায়কও ছিলেন। এই সাথে শেষ করছি সংবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।